আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এখানে আমরা যারা বাংলালিংক সিম ব্যবহার করি, তো বাংলালিংক সিমে আমরা এমবি প্যাক কিনে থাকি। এমবি প্যাক ব্যবহারের পর অনেক ব্যবহারের ফলে আমরা দেখতে চাই যে আমাদের এমবি ব্যালেন্স কত রয়েছে। তো কীভাবে এমবি বাংলালিংক সিমের এমবি ব্যালেন্স চেক দিব সেটা আমরা অনেকেই জানি না, কোড নাম্বারটি। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো এখানে কিন্তু অ্যাপসের মাধ্যমে দেখা যায় এবং কি আপনার ডায়াল প্যাডের মাধ্যমে দেখা যায়। তো সবার তো অ্যাপস থাকে না, এই জন্য আমি ডায়াল প্যাডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো অ্যাপসের মাধ্যমে ঢুকলে কিন্তু খুবই সহজে কিন্তু সামনেই দেখা যায়, ওটা খুবই সহজ, সবাই পারে। তো আমি ওখানে অ্যাপসে ডায়াল প্যাডের মাধ্যমে দেখিয়ে দিব। এখানে ডায়াল প্যাডে চলে যাচ্ছি। এখানে ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল করবো *121*1#। তো *121*1# ডায়াল করে দেবো আমরা বাংলালিংক সিমে। ডায়াল করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ব্যালেন্স এই যে 0 টাকা আছে, এখানে এক্সপায়ার ডেট, এখানে তারপর লেফট আছে 190.15 এমবি, দেখতে পাচ্ছেন 190.15 এমবি মাত্র রয়েছে, ঠিক আছে। তো আমার এমবি শেষের পথে এখানে বাংলালিংকে, এই জন্য এখানে কিন্তু লেফট দেখাচ্ছে 190 এমবি। তো মূলত 190 এমবি আছে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই লাইক মাস্ট।